কুসুমের এমন কাণ্ড দেখে এবার কুসুমের উপরে রেগে গেল কুসুমের বাবা। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে এবার ভুল করে আয়ুষের হাতে আংটি পরিয়ে দেওয়ায় সকলের সামনে ইন্দ্রাণী যখন কুসুমকে অপমান করে তখন কুসুমের উপরে শঙ্কর খুব রেগে যায়, বলে যে তুই এটা কি করলি, তুই এটা কেন করলি, তুই কেন আয়ুষ বাবার হাতে আংটি পরিয়ে দিলি? তখন কুসুম বলে যে ইচ্ছে করে আমি এটা করিনি বাবা, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি এক্ষুনি ছোটো সাহেবের হাত থেকে আংটি খুলে নিচ্ছি। এই বলে কুসুম আয়ুষের হাত থেকে আংটি খুলতে যায়। তখন আয়ুষ্মান বলে যে দাঁড়া কুসুম, যা করার আমি করছি, তোমার তো এখানে কোনো দোষ নেই, তাহলে সকলে কেন তোমাকে দোষী ভাবছে, তোমার এখানে কোনো দোষ নেই। রাতুল বলে যে হ্যাঁ কুসুম, এখানে তো তোমার কোনো দোষ নেই, এটা একটা অ্যাক্সিডেন্ট, আমরা এটাকে এক্ষুনি ঠিক করে দিচ্ছি। তখন আয়ুষ হাত থেকে আংটিটা খুলে কুসুমের হাতে দিয়ে দেয় এবং বলে যে এবার তুমি রাতুলের হাতে আংটিটা পরিয়ে দাও। কিন্তু ইন্দ্রাণীর মনটা বারবার খসখস করতেই থাকে। সে এই অ্যাক্সিডেন্টটা কিছুতেই মেনে নিতে পারছে না। তার মনে হচ্ছে এটা কোনো অ্যাক্সিডেন্ট নাকি একটা কোনো ইঙ্গিত, এটা কি শুভ ইঙ্গিত নাকি অশুভ ইঙ্গিত, এটাই ভাবতে থাকে ইন্দ্রাণী। এবার ইন্দ্রাণী বলে যে তাহলে কি গুরুদেবের কথা অনুযায়ী গুরুদেবের পছন্দের মেয়েটি আমার আয়ুষের বউ হবে? এবার কি তাহলে অন্য কিছু হতে চলেছে আমার আয়ুষের সঙ্গে? এসবই ভাবতে থাকে ইন্দ্রাণী। ইন্দ্রাণী বলে যে বারবার কেন আয়ুষ কুসুমের কাছে এসে পৌঁছায়, তাহলে কি কুসুমকেই নির্ধারিত করা হয়েছে আমার আয়ুষের বউয়ের জন্য? এসবই ভাবতে থাকে ইন্দ্রাণী। তখন কুসুম আর আয়ুষের হাত থেকে আংটিটা খুলে রাতুলের হাতে পরিয়ে দেয়। কিন্তু কুসুমের বাবা এটা কিছুতেই মেনে নিতে পারছে না। মীনাক্ষী এবং দেবলীনাও কুসুমকে অনেক অপমান করে ছাড়ে। তাই কুসুম যখন বাড়িতে চলে আসে, কুসুমের বাবা কুসুমকে বলে যে তুই এটা কেন করলি মা, তুই এটা কেন করলি? তখন কুসুম বলে যে বাবা, আমি তোমাকে তো বলছি এটা আমার একটা ভুল হয়ে গেছে, আমি তো ইচ্ছে করে এটা করিনি। তখন শঙ্কর বলে যে এরকম ভুল আর কখনোই করবি না, তোর জন্য আজকে সকলের মান সম্মানটা আমাদের শেষ হয়ে যাচ্ছিল, সকলে তোকে কীভাবে অপমান করছিল। তো বন্ধুরা, পরবর্তী আপডেটে কী ঘটতে চলেছে জানতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।